বলতে মধ্যবিত্ত পরিবার শুধু টাকায় চলে না বাবা, আবেগেও চলে।
অভিজিৎ সেন পরিচালিত Dev এবং Mithun Chakraborty অভিনীত projapati 2 trailer আমি দেখে এলাম এসএসআর গ্লোব থেকে, মানে ওখানে বড় একটা ইভেন্ট ছিল ট্রেলার লঞ্চে, তো আমি ওখানে লাইভ দেখেছি ট্রেলার
যতদিন আমি স্বপ্ন দেখবো, আমি স্বপ্ন দেখা ছাড়বো না।
এবং এনজয় করেছি গোটা ইভেন্টটা যেটুকুনি ছিল। ইভেন্টটা খুব ছোট ছিল বাট ডেফিনেটলি খুব এনজয় হয়েছে। Dev the superstar fan ক্লাবের সাথে আমি গেছি, আমার বেশ ভালো লেগেছে তাদের ফ্যান ক্লাবের সাথে বসে ট্রেলারটা দেখতে, উপভোগ করতে এবং দেবদাকে কাছাকাছি সামনে দিয়ে দেখার তো একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো কেমন লাগলো ট্রেলারটা? তো দেখো, এক কথায় যদি আমি ট্রেলারটা বলতে হয়, বেশ কিন্তু প্রমিসিং একটা ট্রেলার হয়েছে। আমার মনে হয় এই ট্রেলারটা কিন্তু সিনেমাটা চলার পিছনে, মানে লোকেদের যে এই সিনেমাটার প্রতি আগ্রহ সেটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, কারণ সিনেমার ট্রেলারটা এতটাই ক্রিস্প এবং যেভাবে হিউমার এবং ইমোশনটাকে যেভাবে পারফেক্টলি ব্লেন্ড করেছে, সেই এখানে ব্যালেন্স রেখেছে, সেটা দেখতে ট্রেলার লেভেলেই কিন্তু বেশ ভালো লাগছে এবং আমি আশা করি সিনেমাটাও সেটা বজায় থাকবে। এবং আমি তো বেশ বেশ এক্সাইটেড projapati 2 ট্রেলারটা দেখার পর। এখানে গল্পটা বেসিক্যালি যেটা হবে, দেবদা একজন সিঙ্গেল ফাদার, মানে দেবদা অ্যাকচুয়ালি বিয়ে করেন, তারপরে লন্ডনে শিফট হয়ে যায় কলকাতা থেকে। কোনো কারণে ইধিকা পালের যে ক্যারেক্টারটা, মানে তার স্ত্রী, প্রথম স্ত্রী, সে কোনোভাবে হয়তো তার থেকে চলে যাচ্ছে বা তাদের মধ্যে কোনোভাবে ছাড়াছাড়ি বা কিছু একটা হচ্ছে যেখানে ইধিকা পালকে সে হারিয়ে ফেলছে এবং তাদের বাচ্চা একটি মেয়ে হয়, সেই মেয়েটাকে সে একা মানুষ করছে, মানে সে সিঙ্গেল ফাদার, ঠিক আছে। এবং সে মেয়েটাকে কি করে বড় করে তুলছে এবং তার মধ্যেও কিছু আর কি সমস্যা তৈরি হচ্ছে, পারিবারিক একটা সমস্যা, দেবদার সাথে Mithun Chakraborty ইকুয়েশন, সেটার একটা সমস্যা তৈরি হচ্ছে, বাবা ছেলের ইকুয়েশন, এছাড়াও জ্যোতির্ময়ী কুণ্ডু ক্যারেক্টারটা আবার তাদের লাইফে আসছে। তো এই বিভিন্ন জিনিস সেইগুলো যেভাবে দেখিয়েছে এবং স্পেশালি অনির্বাণ চক্রবর্তীর যে ক্যারেক্টারটা, সেখানে এটা কিন্তু বেশ এখানে ফিশি লাগছে, ঠিক আছে। ওই যে যখন ছুরি দিয়ে কাটছে এবং ডায়লগটা বলছে, এখানে তার ক্যারেক্টারটা বেশ ফিশি রয়েছে এবং সেখানে কোনো টুইস্ট হয়তো থাকতেও পারে আমার মনে হয়, ঠিক আছে। তো সিনেমাটা সব কিছু নিয়ে রয়েছে, যেমন একটা ইমোশন, তেমন একটা এন্টারটেনমেন্ট, তেমন একটা কমেডি, তেমন একটা ডান্স, সব কিছু রয়েছে, ঠিক আছে। পারফেক্ট একটা, মানে বলতে পারো ফ্যামিলি এন্টারটেনিং ছবি, ঠিক আছে। খুব একটা সিরিয়াস মানে এমন নয় যে হেভি ম্যাচিওর না হলে আপনি এই সিনেমাটা বুঝতে পারবেন না বা ভাল লাগবে না, বাচ্চাদেরও কিন্তু এই সিনেমাটা সেমভাবেই ভালো লাগবে, ঠিক আছে। হ্যাঁ, এবার যারা এক্সপেকটেশন করে যাচ্ছ যে আমি রঘু ডাকাত দেখেছি, খাদান দেখেছি, সেরকম ভাইব পাবো বা একদম আউট অ্যান্ড আউট একটা রোম্যান্টিক ছবি আমি দেখতে যাচ্ছি কমার্শিয়াল জোনের মধ্যে, তাহলে ভাই তোমরা হতাশ হবে। তোমরা যদি অভিজিৎ সেনের আগের ছবিগুলো দেখে থাকো সেই ভেবেই যাও। হাসলি কেন বল গানটা শুধু ভালো লেগেছে বলে তার মধ্যে ওরকম রোম্যান্টিক সিন রয়েছে বলে সারা ছবি জুড়েই তাই থাকবে তা কিন্তু নয়।
ব্যাপারটা কিন্তু অনেকটাই আলাদা, ওর জোনটা কিন্তু অনেকটাই আলাদা, ঠিক আছে। প্রত্যেকটা ছবির আলাদা আলাদা জোন হয়। প্রজাপতির যে জোনটা ছিল সেটাও এখানে রাখা হয়েছে। হ্যাঁ, কিছুটা বলতে পারো রোম্যান্টিক অ্যাঙ্গেলটা রাখা হয়েছে, যে ইয়াং লাভ স্টোরি সেটা এখানে বেসিক্যালি দেখানো হবে, ঠিক আছে। তো সেটা আর কি Dev এবং জ্যোতির্ময় কুণ্ডু বা Dev এবং ইধিকা পালের ওই কেমিস্ট্রির মধ্যে থাকবে সে অ্যাঙ্গেলটা। এবং বাচ্চা যে মেয়েটি, তাকে যতটুকু সিনে দেখলাম বেশ ভালো লাগছে, ঠিক আছে। তার মধ্যে সেই কিউটনেস একটা ব্যাপার, সামনাসামনিও দেখলাম খুব মিষ্টি মেয়েটি, বাচ্চা মেয়েটিকে দেখতে সত্যি বলছি খুব মানিয়েছে এবং প্রমিনেন্ট লাগছে, ঠিক আছে। দেবদার সাথেও মানাচ্ছে এবং দেবদার কিছু ইমোশনাল সিন ট্রেলারে সেটা কিন্তু বেশ নোটিসেবল মনে হচ্ছে, সেটা কিন্তু বেশ নোটিসেবল, ঠিক আছে। মানে খুবই ভালো, খুবই প্রশংসনীয়। এবং Mithun Chakraborty দেবদার বেশ কিছু ইমোশনাল সিন থাকবে এবং আমার মনে হয় দর্শককে কিন্তু এই সিনেমাটা কাঁদাতে চলেছে ভাই। বড়দিনে কিন্তু দর্শক কাঁদতে বাধ্য হবে আমার যেটা মনে হচ্ছে, কারণ সেম সেই জিনিসটাই, সেই ভাইবটাই আমি পাচ্ছি ট্রেলারটা দেখার পর। এবং আমার মনে হয় প্রচুর দর্শক এই ছবিটার সাথে কানেক্ট করবে, প্রচুর দর্শক, বিশ্বাস করো। কারণ আজকালকার দিনে সোসাইটিতে যা হচ্ছে সেটাকেই একটা এন্টারটেনমেন্টের মোড়কের সাহায্যে দেখানো হবে, ঠিক আছে। এর মধ্যে কিছু মেসেজও থাকবে। সেই সিনেমাটা শেষে কিন্তু অনেক মানে মানুষ অনেক কিছু নিয়ে কিন্তু বাড়িতে ফিরবে, ঠিক আছে। তো সিনেমার সব কিছুই ভালো। আমার মনে হয়েছে একটা দুটো নেগেটিভ দিক যদি বলি, সেটা হয়েছে আমার মনে হয়েছে এখানে ইধিকা পালকে আমি আবারও দেখতে পেলাম না, আমি জানি না কেন তারা হাইড করছে ওই জায়গাটাই হয়তো, কারণ কনফ্লিক্টটা তাদের মধ্যে কেন হচ্ছে এবং বাবা ছেলের মধ্যে কনফ্লিক্টটা বা এদের মধ্যে সমস্যাটা কেন আসছে সেটা এখানে ঠিকভাবে দেখায়নি। সেটা আমার মনে হয় ভালোই করেছে। যদি ট্রেলার লেভেলে দেখিয়ে দেয় তাহলে সিনেমার জন্য আপনারা কেন এক্সাইটেড থাকবেন, তাই না? সিনেমার জন্য তো কিছু তুলে রাখা উচিত, সেটা এই সিনেমাটার ট্রেলার যথেষ্ট ভালো করেছে। ম্যাক্সিমাম ফ্যামিলি ড্রামার ছবি আপনারা লক্ষ্য করে দেখবেন গল্পের 90% থেকে 95% জিনিসই দেখিয়ে দেয় ট্রেলারে, ঠিক আছে। মানে আলাদা করে কিচ্ছুই আপনি সিনেমায় হলে গিয়ে পাবেন না, যা দেখানো সব ট্রেলারে দেখিয়ে দেয়। এইটা কিন্তু সেইভাবে করেনি। ট্রেলার কাটিংটা অ্যাকচুয়ালি খুব ভালো হয়েছে, এডিটটা খুব ভালো হয়েছে, সিনেমাটোগ্রাফির কাজ মারাত্মক, ক্যামেরা শট কয়েকটা জায়গায় যেভাবে লন্ডনকে ফ্রেম করা হয়েছে দেখবার মতন। ওভারঅলে ট্রেলারটা আমার কাছে বেশ বেশ ওয়ার্ক করেছে। হ্যাঁ, নেগেটিভ দিক যদি বলতে হয়, ছোট্ট করে যদি আমি বলি, কিছু নেগেটিভ দিক আছে, যেটা আমার মনে হচ্ছে ইধিকা পালের ক্যারেক্টারটা দেখানো হলো না, এবং পাশাপাশি কিছু গানের এলিমেন্টও রাখা যেতে পারতো, ঠিক আছে, কয়েকটা জায়গায় রাখা যেতে পারতো। যাই হোক, ট্রেলারটা ছোটোর মধ্যে বেশ ভালো হয়েছে। আমি ট্রেলারটা লাইভে তো দুবার দেখেছি তখন বসে আর কি হলের মধ্যে SSR গ্লোবে, এবং বাড়িতে এসেও 3-4 বার দেখলাম। বেশ ভালো লাগছে, বিশ্বাস করো বেশ ভালো লাগছে। এবং আমি খুবই আশাবাদী projapati 2 নিয়ে। আমি চাইবো প্রজাপতির মতনই projapati 2 ব্যবসা করুক, আর তার থেকে বেশি ব্যবসা করুক। যদি সিনেমাটা ভালো হয়ে থাকে অবশ্যই সিনেমাটা ব্যবসা করা ডিজার্ভ করে, এবং আমি মনে করি অনেক লোক কিন্তু এই ছবিটার সাথে কানেক্ট করতে পারবে, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন ক্লিক করবে। কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের projapati 2 সিনেমাটা ট্রেলার কেমন লেগেছে, জানিও। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, শেয়ার করো বেশি করে ভিডিওটা।